আজকে রক্তদান আন্দোলনে সমস্ত মানুষজনকে আমার শ্রদ্ধা নিবেদন করে আমি ক্ষুদ্র বক্তব্য রাখছি। একটা রক্তদান শিবিরে প্রধান প্রাণ পুরুষ হচ্ছেন রক্তদাতা। সেই রক্তদাতাদেরকে আমার অভিনন্দন জানিয়ে, আমার শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমি রক্তদান আন্দোলন নিয়ে দু চার কথা বলব। আজকের এই জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজ যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, এটা ভীষণ তাৎপর্যপূর্ণ একটা বিষয়। এই কারণেই বলছি যে একটা নাট্য সংস্থা, এরা সাংস্কৃতিক পরিমণ্ডল নিয়ে থাকেন, সেইখান থেকে তাদের মধ্যে এই ভাবনাটা এসেছে যে আমরা রক্তদান শিবিরটাও করব এবং তারা সেটা করছেন। আমি ধন্যবাদ জানাবো এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবার জন্য, রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করবার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শ্রদ্ধেয় আশিস ঘোষ মহাশয়, আর এসকে অটো পালিতপাড়া, এরা সহযোগিতা করেছেন। এই জামনা নাট্য সংস্থা, ভুবনেশ্বরী নাট্য সমাজ প্রত্যেক বছর এই রক্তদান শিবির করে থাকেন। আমার বন্ধু সহকর্মী, আমরা একসঙ্গে যারা কাজ করি, মনীন্দ্রনাথ পান্ডা আমাকে বললেন যে একবার আসুন, দেখবেন এদের রক্তদান শিবির কেমন হয়, আপনারা উপস্থিত থাকলে ওরা অনেক বেশি অনুপ্রাণিত হবে। সেই ভাবনা নিয়ে আমি আজকে এসেছি এখানে। ভীষণ একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, মানুষের স্বতঃস্ফূর্ত একটা মানে বডি ল্যাঙ্গুয়েজ আমি এখানে দেখতে পাচ্ছি, এবং যিনি রক্তদান করছেন তিনিই আবার হচ্ছে গিয়ে রক্তদানকে সংগঠিত করবার জন্য পরিশ্রম করছেন। এটাও একটা বিরল ঘটনা। বেশ কিছু বয়স্ক মানুষকে আমি দেখছি যে টেবিলে বসে এই আমাদের এই রক্তদান শিবিরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের বয়সের বাধা উত্তীর্ণ করে তারা কাজ করছেন। কেউ সার্টিফিকেট লিখছেন, কেউ রেজিস্টার লিখছেন। এটা আমাদের কাছে একটা প্রেরণা। যাই হোক, রক্তদান নিয়ে আমি দু একটা টেকনিক্যাল বিষয় বলছি। একটা বিষয় হচ্ছে যে একটা রক্তদান করতে গেলে যে যে বিষয়গুলো দরকার তার সঙ্গে একটা অর্থ দরকার পড়ে। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে আশিসবাবু, এলআইসি, আমাদের অটো, এসকে অটো, এরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। একটা খবর আপনাদের দিই যে আমরা যারা রক্তদান আন্দোলন করি, এই রক্তদান আন্দোলনের মধ্য দিয়ে রক্তদান করতে গেলে কি কি অসুবিধা হয়, কি কি বাধা হয়, সেগুলো দূরীকরণের জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে থাকি, দৃষ্টি নজর করে থাকি এবং সেগুলো আদায় করবার জন্য আমরা আন্দোলন লড়াই করে থাকি। আমরা দীর্ঘদিন লড়াই করবার পর এখন আমাদের রিফ্রেশমেন্ট চার্জ সরকারের তরফ থেকে একশো টাকা হয়েছে। আগে এটা ছিল পঁচিশ টাকা, পরে পঞ্চাশ টাকা, সেটা একশো টাকা হয়েছে রিফ্রেশমেন্ট চার্জ। সার্টিফিকেট প্রদান করা হয়। ইতিপূর্বে মেটাল একটা করে ব্যাচ দেওয়া হতো, সেটা আপাতত বন্ধ আছে। আমরা সরকারের কাছে এটাও প্রার্থনা রেখেছি যে এই মেটাল ডিরেক্টর মেটাল ব্যাচটা যদি দেওয়া হয়, তাহলে একজন রক্তদাতা যখন এটা বুকে লাগাবেন, সমাজের মধ্যে দিয়ে তিনি যখন ঘুরে বেড়াবেন, তাতে তার নিজের যেরকম একটা আত্মগর্ব হবে যে আমি একজন রক্তদাতা, পাশাপাশি অন্যেরা দেখে ওটা থেকে অনুপ্রাণিত হবেন। সুইডেনে একটা বিষয় আছে, সুইডেনে যখন কেউ রক্তদান করে, সেই রক্তদাতার ডাটা ব্লাড সেন্টারে থাকে। সেই রক্তটা যখন ব্যবহৃত হয় তখন সেইটা একটা এস এম এস যায় সেই রক্তদাতার কাছে যে আপনার সেই রক্তটা আজকে এই পেশেন্টের জন্য ব্যবহৃত হলো। উনি জানতে পারেন, আমরা সেটা জানতে পারি না, আমাদের দেশে সেটা এখনো চালু হয়নি। এরকম চিন্তা ভাবনা হচ্ছে, আমাদের মোটামুটি কম্প্রোমাইজড হয়ে গেছে। আস্তে আস্তে এরকম পদ্ধতি যাতে চালু হয়, এটা একটা প্রচেষ্টা সরকারের তরফে করা হচ্ছে, আমরাও সেটা দাবি রেখেছি, অদূর ভবিষ্যতে এটাও একটা হবে। দ্বিতীয়ত হচ্ছে, এর মধ্যে মণিপুরে একটা ঘটনা হয়েছে এরকম, একটি মেয়ে রক্তদান করেছিলেন, সেটা সোশ্যাল মিডিয়াতে সেটা ভাইরাল হয়েছে। তার কাছেও এরকম একটা এস এম এস গেছে যে তার রক্তটা একজনের কাজে লেগেছে। আর একটা জিনিস আপনাদের জ্ঞাতার্থে বলি, রক্তদানের সাথে থ্যালাসেমিয়ার একটা বিশেষ যোগ আছে। সেটা হচ্ছে এটাই যে আমাদের যে রক্ত আমরা রক্তদান শিবিরের মাধ্যমে বিভিন্ন ব্লাড সেন্টারকে দিয়ে থাকি, সেই মজুদ রক্তের প্রায় ফিফটি পার্সেন্ট রক্ত চলে যায় থ্যালাসেমিয়া বাচ্চাদের দেওয়ার জন্য।
তাহলে থ্যালাসেমিয়া বাচ্চা যাতে আর জন্ম না নেয়, এটা আমাদের একটা লক্ষ্য। রক্তদান আন্দোলন যারা আমরা করি, রক্তদান শিবির যাতে সংগৃহীত সংগঠিত হয়, ব্লাড ব্যাংকে পর্যাপ্ত রক্ত মজুদ থাকে, এই কাজের পাশাপাশি যাতে আমাদের চাহিদা কম লাগে, অর্থাৎ থ্যালাসেমিয়া বাচ্চা আমরা কমিয়ে আনতে পারি।
জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজের সভাপতি মাননীয় প্রবীর গুপ্ত মহাশয়কে অনেক অনেক অভিনন্দন। স্যারের কাছে অনুমতি নিয়ে আমরা রক্তদান শিবির শুরু করব। আপনাদের শরীরে এক বোতল রক্ত দান করুন, আপনার রক্ত একজন মুমূর্ষু রোগীর জীবন বাঁচিয়ে তুলবে। আপনি পারেন একজন ছোট্ট ফুটফুটে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুকে আরো কিছুদিন বাঁচিয়ে রাখতে। ভুবনেশ্বর হ্যালো জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান করে নেব, বরণ করে নিচ্ছে জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজের পক্ষে সৌরভ ঘোষ। একটু জোরে হাতের তালি। অশোকবাবুকে আমরা অনেক অনেক অভিনন্দন জানাই।
একটু নিচে নামা, মুখটা দেখা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
বাসুদেব পাল মহাশয়, জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজের পক্ষ থেকে আমরা বাসুদেব বাবুকে উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। বরণ করে নিচ্ছে জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজের পক্ষে সৌরভ ঘোষ মহাশয়। জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজ সবসময় এগিয়ে থাকে, এগিয়ে রাখে এবং এগিয়ে চলে। চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
এক বিহারী কৃষ্ণ মুরারি আগত কই তিমির বিদারী অলোক বিহারী কৃষ্ণ মুরারি আগত কই। তুতিল আগল নিখিল পাগল, তুতিল আগল নিখিল হৃদি বৃন্দাবনে মামদ
সাহেব, আমরা তাকে মঞ্চে পেয়েছি। আমরা তাকে ভুবনেশ্বরী নাট্য সমাজের পক্ষ থেকে উত্তরীয় দিয়ে বরণ করে নেব।
এবং তার হাতে পুষ্পস্তবক তাকে আমরা সম্বর্ধনা জানাবো। আমরা মঞ্চে পেয়েছি মাননীয় ডাক্তারবাবু অর্পণ মণ্ডল মহাশয়, বর্ধমান মেডিকেল কলেজ হসপিটাল থেকে এসেছেন। আমরা ডাক্তারবাবুকে উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে ভুবনেশ্বরী নাট্য সমাজের পক্ষ থেকে স্যারকে আমরা বরণ করে নেব। আরও কিছু বিশিষ্ট মানুষ হয়তো আসবেন, আমরা তারপরে স্যারদের আমরা বরণ করে নেব। আমরা এখন ভুবনবাবু মাননীয় অর্পণ মণ্ডল মহাশয়, যিনি রক্তদানের যে সমস্ত স্বেচ্ছায় রক্তদাতা আসবেন তাদের রক্ত সংগ্রহ করবেন। আমি ডাক্তারবাবুর হাতে মাইক্রোফোন দেবো, ডাক্তারবাবু এই রক্তদান শিবির সম্পর্কে দু চার কথা বলবেন।
নমস্কার, আমি বর্ধমান মেডিকেল কলেজ এবং হসপিটাল থেকে ডাক্তারবাবু হিসাবে এখানে রক্তদান শিবিরে এসেছি। এনাদের জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজ এবং বর্ধমান মেডিকেল কলেজ এর যৌথ প্রচেষ্টায় যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, আপনারা সবাই ভাবেন যে রক্তদান করব আমার কী লাভ। রক্তদান করার যেমন একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে রক্তদান করলে যেমন আপনি একটা লোকের লাইফকে সেভ করছেন, তেমন আপনিও আপনার জীবনে অনেকগুলো রিস্ক ফ্যাক্টর, বিভিন্ন রোগ থেকে বিনিময় পাচ্ছেন। ওই জন্যই বলবো যে আপনারা আসুন এবং স্বেচ্ছায় রক্তদান করুন এবং নিজে এবং অপরকে সুরক্ষিত রাখুন। ঠিক আছে, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ডাক্তারবাবুকে আমাদের জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজের পক্ষ থেকে সেই নাট্য সমাজের পরিচালনায় যে স্বেচ্ছায় রক্তদান শিবির, সেই রক্তদান শিবির আমরা শুরু করব। তার আগে কিছু বিশিষ্ট মানুষকে আমরা মঞ্চে পেয়েছি। আমরা সেই ভুবনেশ্বরী নাট্য সমাজের পক্ষ থেকে তাদেরকে আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় শ্রী প্রবীর গুপ্ত মহাশয়, সভাপতি জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজ। আমরা তাকে উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। বরণ করে নিচ্ছে ভুবনেশ্বরী নাট্য সমাজের সদস্য কৃষ্ণরূপ ঘোষ, তাকে উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে।
সঙ্গীত শিল্পী আমরা বিকাশবাবুকে জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজের পক্ষ থেকে উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। আমরা এই রক্তদান শিবিরের পাশাপাশি যে সুস্থ দেহ, সুস্থ মন এবং সুস্থ সংস্কৃতির চর্চার লক্ষ্যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি, সেই বিশিষ্ট সঙ্গীত শিল্পীকে আমরা মঞ্চে পেয়ে গেছি। আমরা তাকে এখন উত্তরীয় দিয়ে বরণ করে নেব। একটু জোরে হাতে তালি দেবেন। পুষ্পস্তবক। আমরা মাননীয় বিকাশ ভট্টাচার্য মহাশয়কে উত্তরীয় দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি।
জামনা ভুবনেশ্বরী নাট্য সমাজের সভাপতি হিসেবে আজকের এই মহৎ রক্তদান উৎসবকে যারা যারা আজকে ব্লাড ডোনেশন করার জন্য এখানে এসছেন তাদের সবাইকে স্বাগত। ক্লাবের পক্ষ থেকে আমরা তাদের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। ব্লাড ডোনেশন একটি মহৎ রক্তদান যে উৎসব, এটা আজকে প্রত্যেক গ্রামাঞ্চল থেকে শুরু করে আজকে অলিতে গলিতে মানুষের সচেতনতা বৃদ্ধির জন্যে আজকে আমাদের রক্তদান বা এই প্রচার। আজকে একটা এক বোতল রক্ত আপনি হয়তো দিয়ে যাচ্ছেন, আজকে অ্যাক্সিডেন্টে যে সমস্ত মুমূর্ষু রোগী, যে সমস্ত গরিব মানুষ যারা রক্তের অভাবে চিকিৎসা করাতে পারে না, এই কার্ড নিয়ে তারা হসপিটালে গিয়ে তারা এই এই কার্ডের বিনিময়ে তারা রক্ত পায় এবং তারা চিকিৎসা করাতে চিকিৎসা করাতে পারে। আপনারা অনেকেই জানেন না, উনিশশো একচল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তখন ভারতবর্ষের খুবই রক্তের প্রয়োজন পড়েছিল, তখন যে প্রথম রক্ত দিয়েছিল তার নাম হচ্ছে দেবব্রত সান্যাল। সেটা উনিশশো একচল্লিশ সালে বিশ্বযুদ্ধের সময়। তখন তখন থেকেই আমাদের ব্লাড ডোনেশান রীতি চলে আসছে। ব্লাড ডোনেশান তারপর থেকে শুরু হয় উনিশশো একচল্লিশ সালের পর থেকে। আজকে ব্লাড ডোনেশান প্রত্যেক ক্লাব, প্রত্যেক জায়গায়, প্রত্যেক প্রতিষ্ঠান তারা যে করছে, তাদের ভীষণভাবে আমরা আমাদের ক্লাবের তরফ থেকে আমরা তাদের শুভেচ্ছা জানাই। আজকে ব্লাড ডোনেশান প্রত্যেক গ্রামে করা উচিত, ব্লাড ডোনেশান প্রত্যেক ক্লাব থেকে করা উচিত, কারণ আজকে ব্লাড ডোনেশান করার জন্যে অনেক মুমূর্ষু রুগীকে আজকে আমরা তাদের বিভিন্নভাবে সাহায্য করতে পারি রক্ত দিয়ে। আজকে আপনার এক বোতল রক্ত যে কোনো একটা মুমূর্ষু মুমূর্ষু রুগীকে তাকে জীবন দান করতে পারে। আজকের এই রক্তদান শিবিরে অনেক কথা বলার থাকে, কিন্তু আজকে আমরা খুবই ব্যস্ত। আমি এই দু চারটি কথা বলে সবাইকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।